জপ কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম। জপ কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম। জপ কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম। গুরু কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। গুরু কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। গুরু কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।